আসসালামু আলাইকুম। তো আজকে আমার ছোট বোনের বার্থডে ছিল, তার কারণে আমি একটা ছোট্ট একটা কেক বানিয়েছিলাম। কেকটা অরিও বিস্কিট দিয়ে বানিয়েছি। তো কখনো আমরা বার্থডে কেক বা মানে কিনে আনি না, বানায়ও না। তো আজকে ফার্স্ট টাইম আমি বানালাম। কিভাবে বানিয়েছি সম্পূর্ণটা দেখেন। আর এগুলো সব ঘরেই ছিল, বিস্কিটও কিনে এনেছিলাম আর চকলেটগুলো ঘরেই ছিল। তো আমি একটা আস্ত দুটো বিস্কিটের প্যাকেট নিয়েছি, দেখেন অরিও বিস্কিটগুলো। তো আমি এই বিস্কিটের গুঁড়া করে নিচ্ছি ব্লেন্ডারে, আর ক্রিমটাকে আলাদা করে রেখেছি, ক্রিমটা পরে কাজে লাগবে। তো এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। আর এই বিস্কিটের গুঁড়াগুলো এখানে আমি এক দুই প্যাকেট দুই প্যাকেট নিয়েছি, তো ব্লেন্ডার করে নিয়েছি এটা। তো আমি চার চামচের আধা চামচের বেকিং পাউডার দিয়ে দিলাম, তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম দুই ফোঁটা। তো এখানে এই বিস্কিটের গুঁড়ার মধ্যে অনেকে ইনো ব্যবহার করে, তো আমি ইনোটা ব্যবহার করব না। তো আধা কাপে দুধ দিলাম ঢেলে, তো এটা আস্তে আস্তে মিক্স করব। দেখেন মিক্স একটু ঘন হয়েছে, তো তার জন্য এখানে আমি আর একটু দুধ দেব। দুধ দিয়ে এটাকে একটু পাতলা করে নেব। তো ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তো আমার এখানে আর একটু দুধ ঢেলে দিলাম, বেশি না, যেহেতু এটা অনেক ঘন আছে তার কারণে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। আমার এটা মেশানো হয়ে গেছে, দেখেন বেশি পাতলাও না বেশি ভারীও না। তো আমি লাইটটা একটু বন্ধ করে দিই, কালারটা এরকম হয়ে এসেছে, ব্ল্যাক কালার। তো বেশি ব্ল্যাক না, ব্রাউন কালারই দেখতে। লাইট অন করে দিলে এটা অন্যরকম লাগে কালারটা, তার জন্য লাইট বন্ধ করে দেখালাম। তো আমি এখানে একটা টিফিন কারি বাটি নিয়েছি, আর এখানে আমি হালকা একটু এই বাটার নিয়েছি, বডিটা লাগিয়ে নিলাম বাটারে। আর এখন আমি সাইজ মতো কাগজ কেটেছি, তো বসিয়ে দেবো কাগজগুলো বাটির মধ্যে যেন না লেগে যায়। তো আমার চারিদিক দিয়ে বাটির মধ্যে কাগজটা ঠিক মতো বসিয়ে দিলাম। এখন আমি বাটিটার মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো দেখেন বেশি পাতলাও না বেশি ঘনও না। তো এটা আমি চুলায় করব, ওভেনে না, চুলায় করব। ওভেনেও করা যায়, তো আমি এটা আজকে চুলায় বানাবো ফার্স্ট টাইম। দেখেন আমি এটা একটু ঝাঁকি দিয়ে নিলাম, কারণ ভিতরে যদি বাতাস ঢুকে থাকে তো বাতাসটা বের হয়ে যাবে। তো এখন বাটিটা আমি ঢেকে দেব।
আর একটা পাতিলের মধ্যে বালি দিয়েছি, বালি দিয়ে আমি অনেকক্ষণ বসিয়ে নিয়েছি। গরম হয়েছে বালিটা। তো বালিটার উপর আমি একটা বালিটার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়েছি। বালিটা অনেক গরম হয়ে গেছে, পাতিলটা অনেক গরম। তো আমি এখন কমিয়ে দিয়েছি, অনেক লো, আস্তে আস্তে হতে থাকুক। তো দেখা যাক এটা কতক্ষণে হয়। তো আমি এটা আটটার সময় বসিয়েছি, আমার হয়েছে সাড়ে নটা, বেশিক্ষণ লাগে নাই। তো আমার কেকটা অলমোস্ট হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করছিলাম যে কাঠির বডিতে কেক লাগছে কিনা। তো আমার কাঠির বডিতে কেক লাগছে না, তো আমার কেকটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। তো এখানে আমি ক্রিম আর ঘরে ছোট ছোট বিবি চকলেট ছিল, এগুলোকে নামটা যেন কি মনে আসতেছে না। তো এখানে ক্রিম আর আমার তো ওরিওর মধ্যে ক্রিম ছিলই, তো আমি বেশি ক্রিম দেবো না, অল্প একটু ক্রিম দিয়েছি, দুই চামচের মতো। তো আমি এটাকে ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডারে করলে ওই চকলেটটা বেশি মিহিন হবে। তো আমার এটা মিক্স করা হয়ে গেছে। দেখেন আমি কেকটা মাঝখানে কেটে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। তো মাঝখানে আমি ক্রিম লাগাচ্ছিলাম। তো এখন উপরে লেয়ারটা বাকি, তো লেয়ারটা উপরে ক্রিম আমি লাগাচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে এই কেকটা। তো আমি উপরে একটু ডেকোরেট করেছি। তো ক্রিমের উপরে আবার একটু চকলেট দিয়ে দিলাম, চকলেটের উপরে আবার হোয়াইট একটা চকলেট ছিল, সেই চকলেটটাও দিয়ে দিয়ে দিলাম গ্রেট করে। তো দেখেন কি সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা ছিল, অনেক টেস্টি হয়েছিল। তো আমি ফার্স্ট টাইম বাসায় বানালাম চুলার মধ্যে কেক অরিও বিস্কিট দিয়ে। তো এটা কেটে দেখেন মাঝখানে কত সুন্দর, আর নিচে মাঝখানে একটা লেয়ার ক্রিমের লেয়ার আর উপরে একটা ক্রিমের লেয়ার। তো বেশি আমি ক্রিম দিইনি, আর খেতে অনেক মজা ছিল, দোকানটার মতনই হয়েছে একদম সেম। তো যার জন্য বানিয়েছি সেও বলেছে। তো এই পুরাটা কেক পুরা কেকটাই আমার ছোটো বোন খেয়েছে, মানে সবাই ভাগ করে খেয়েছি, কিন্তু আমার বোনটা অনেক পছন্দ করেছে, আমি অনেক খুশি হয়েছি। তো কেকটা অনেক আসলেই মজা ছিল।